ডিজাইন, হ্যাঁ এগুলো নিয়ে অনেক হিট।
এগুলো স্ল্যাব বাটন,
যে এটা সেলাপ বাটন, প্রতিটা মালে সেলাপ বাটন, এগুলো ভাঙচুর, চায়না ভাঙচুর,
ভাঙচুর, চায়না ভাঙচুর হিট, একবারে বর্তমানে মার্কেটের হিট নাকি?
এই একটা ডিজাইন, ঠিক আছে। জি জি, প্রতিটা মালে আমাদের কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, এগুলোতে এখন হাতার ভিতরে কি একটা ডিজাইন আছে, হ্যাঁ সুন্দর, খুব সুন্দর ডিজাইন।
এই যে দেখেন ডিজাইনটা দেখছেন, কোয়ালিটি একশোতে একশো মেনটেন করে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, এই একটা ডিজাইন সীমিত মাল আছে, ঠিক আছে।
স্ল্যাব বাটনের, হ্যাঁ, শান্তা গার্মেন্টস, এই যে দেখেন একবারে
সেলাপ, সব সেলাপ বাটন, একমাত্র ঢাকা ট্রেড সেন্টারের ভিতরে সেলাপ বাটন কোয়ালিটি মাল আমার শান্তা গার্মেন্টসে আমি প্রথম চালু করছি।
শান্তা গার্মেন্টসে প্রথম চালু করছে। আচ্ছা, কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল মাল, মাল নিবেন, মাল বেচা না পারবেন, মাল রিটার্ন, ঠিক আছে।
আচ্ছা, যদি না বিক্রি করতে পারেন মাল রিটার্ন।
হ্যাঁ, মাল রিটার্ন, অন্য মাল নিয়ে যান ঘোরায়, এক একটা ডিজাইন এক একটা স্টাইলে, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ, ভাঙচুর না?
এটাও ভাঙচুরের ভিতরে। হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ এটা হলো আপনার কটন সেলাপের ভিতরে।
আচ্ছা, পাঞ্জাবি
আমাদের মালগুলো নিয়ে পুরো পাকা সেলাই, হ্যাঁ লোকাল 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 মাল নাই, আবার ডিজাইনও আছে।
কটনে পাকা সেলাই।
হ্যাঁ, আর এগুলো দেখেন আমাদের হাত আবার, হ্যাঁ হ্যাঁ একবারে এগুলো নিয়ে এটা ডিজাইন কাজে আর কথা আর প্রতিটা পাকা সেলাই,
হ্যাঁ, এগুলো কিন্তু খানদানি পাঞ্জাবি, একবারে খানদানি পাঞ্জাবি। এই যে দেখেন, ঠিক আছে, এগুলো খানদানি পাঞ্জাবি, রাজ পরিবারের রাজপুত্র কিন্তু এই পাঞ্জাবিগুলো আসলে পরবে। হ্যাঁ, প্রাইস একবারে সীমিত।
ঠিক আছে।
কত টাকা এগুলো আঙ্কেল?
এগুলো নিয়ে পাইকারি আমরা বেশি হলে আপনার আমরা নয় পিসের বান্ডিল থাকে, যারা পাইকারি নিতে চান।
হ্যাঁ জি,
আসলে এগুলো নিয়ে আমরা সাধারণত রেট বলি না, কারণ পাইকাররা অনেক কমপ্লেন থাকে। এই জন্য যারা নিতে চান যোগাযোগ করলে অবশ্যই আমরা রেট বলে দিব, সমস্যা নেই। আপনার তিনটা করে কালার হয়, তিনটা করে সাইজ হয়। হ্যাঁ হ্যাঁ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, হ্যাঁ ওভার সাইজ ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত আছে।
তিনটা কালার, তিনটা সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
শান্তা গার্মেন্টস তাদের নিজস্ব এই যে ব্র্যান্ড, নিজস্ব লোগো, এটা একটা
আমাদের নিজেদের ব্র্যান্ডে আমাদের মাল বাইরেও যায়, ওটা মেড ইন বাংলাদেশ লেখা আছে, আমাদের মাল বাইরেও চলে যায়,
বাইরেও পাঠান আঙ্কেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এগুলো এগুলো
বাইরে যে কোনো কান্ট্রিতে ইনশাল্লাহ অর্ডার করলে আমি সেটা নিতে পারেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
নিতে পারবে নাকি? আচ্ছা, আমার অনেক ভিউয়ার আছেন সৌদি আরব থেকে দেখেন, আসলে সৌদি আরব যদি এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন কিন্তু
এই পুরো মেড ইন বাংলাদেশ লেখা আছে, ঠিক আছে। এই একটা মাল আপনার, এটা হলো আপনার বাংসুরের ভিতরে চায়না বাংসুর, চায়না বাংসুর, চায়না বাংসুর, এটা অনেক হিট।
মালয়েশিয়া, সৌদি আরব, হ্যাঁ, চায়না ভাঙচুর,
এগুলা নিয়ে মাল, এই আবার এটা কপ হাতা, হ্যাঁ এটা হাতে কপ আছে, আবার কপ আছে, ঠিক আছে।
কফাতা না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, জি, এগুলো কত করে আঙ্কেল?
আসলে তো রেট তো আমি তো চান, এগুলা নিয়ে আমি ঈদের আগে অনেক বেচি, এটি ছয়শো পঞ্চাশ টাকা, নয় পিসের বান্ডিল, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, ছয় পিসের বান্ডিল, বান্ডিলে বান্ডিল নিতে হবে। হ্যাঁ,
তো আমার কিছু কালে আমাদের মেন ব্যবসা হলো পাঞ্জাবি, ঠিক আছে।
পাঞ্জাবি, জি,
আমরা ইনশাল্লাহ এটি খানদানি ব্যবসা আমাদের, আমরা অনেক বছর এটি করি, ঠিক আছে।
খানদানি ব্যবসা আমাদের, জি, হুম,
আমরা ঈদের ভিতরে অনেক পাঞ্জাবি বেচি, আর এখন অল্প কিছু পাঞ্জাবি আছে, আবার এখন নতুন কালেকশন আবার বেরিয়েছে।
জি
এখন তো ঈদ ভাঙ্গা বাজার, তো আমার কিছু কাস্টমার আছে অনেকে ওরা পাঞ্জাবি নেয়, আবার সাথে সাথে আবার গেঞ্জিও চাচ্ছে।
জি, কিছু পাঞ্জাবি এখন দেখাবেন নাকি?
হ্যাঁ, এই জন্য আমরা গেঞ্জিও রাখছি এখন সবাই মোটামুটি আছে।
গেঞ্জিও রাখছেন পাশাপাশি। আচ্ছা আচ্ছা,
আর এখন পাঞ্জাবি অল্প কিছু স্যাম্পল আছে। আর আমাদের ফ্যাক্টরিতে যারা নিতে চান অনেক আপনার স্যাম্পল আছে এবং বিভিন্ন কারখানা, যে আমাদের নিজস্ব কারখানা ঢাকা কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ।
সরাসরি কারখানা থেকে নিতে পারবেন, নিজেদের কারখানা তো আমাদের। পাঞ্জাবি তৈরি করেন কামরাঙ্গীরচরে। এই ভিডিওটা যদি বেশি বেশি আপনারা শেয়ার করেন অবশ্যই কারখানা ভিজিট করবো, কারখানা ভিজিট করে একটা ভিডিও দেবো আপনাদের জন্য। একবারে কারখানার দামে থাকবে তো আঙ্কেল?
অবশ্যই আমার এখানে নিতে অনেক কোনো প্রতারণা পাইবেন না ইনশাল্লাহ। আমার এখানে মাল নিলে ঠকবেন না। আর আমার এখানে যে কোনো মাল নেবেন, মাল নেওয়ার পরে যদি মাল বিক্রি করতে না পারেন মাল আমি চেঞ্জ দিব, এটা সুন্নত হিসাবে আমি নিব।
মাল চেঞ্জ করে দেবেন। ওই আমের এলাকায় যে মাল চলে ওই মাল দেবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ,
আর আঙ্কেলে অনেক দিন ধরে এই ব্যবসা করে, কোনো ঝামেলা নাই। আপনি জাস্ট অর্ডার করবেন, না যদি আসতে পারেন অর্ডার করে দেবেন, আপনি বাসা বইয়ে মালটা পাই যাবেন।
জি ইনশাল্লাহ।
যেরকম আমরা ভিডিওতে দেখাচ্ছি সেরকমই পাইবেন।
আমরা আমরা অনলাইনে অনেক মাল দিই, আমরা অনলাইনে যারা ব্যবসা করতে চান অল্প পুঁজিতে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ব্যবসা করে অবশ্যই আগে বাড়ায় যাবেন ইনশাল্লাহ।
জি
গরমে গরমের জন্য এখন কিছু ফটো অল ওভার, যারা এই ফটোটা পরবেন পাঞ্জাবি লাগবো না, এত বড় ফটো, আপনার তিনটা করে সাইজ আছে, তিনটা করে সাইজ আছে, M L X L, M L X L.
আরাম নাকি? তিনটে করে সাইজ আছে পাঞ্জাবি ছাড়া।
হ্যাঁ, এবার দেখবেন লং, একেবারে লং।
হ্যাঁ,
আবার আপনার পুরাটা এই যে মাঝখানটা বক্স প্লেট করা, ওপেন ওপেন, হ্যাঁ ওপেন।
বক্স প্লেট করা, এই যে ডাবল বক্স প্লেট করা। হ্যাঁ আচ্ছা জি, এই যে দেখেন একটা সুন্দর কালেকশন, এই যে একটা সুন্দর কালেকশন।
এই একটা আছে, হ্যাঁ এগুলো নতুন, সব নতুন। এই যে আরেকটা মাল দেখেন, স্যামসাং কাপড়ের মধ্যে অনেক কোয়ালিটি।
আসলে যারা এই ধরনের ফতুয়াগুলো চান
হ্যাঁ, আমাদের মালগুলো খুব লং, শর্ট কোনো মাল নাই আমার কাছে,
লং কালেকশন, এগুলো পরলে আর পাঞ্জাবি দরকার হবে না।
না পাঞ্জাবি দরকার হবে না।
অবশ্যই যারা এ ধরনের ফতুয়া কালেকশনগুলো চান দ্রুত যোগাযোগ করবেন। তো কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আঙ্কেল? আচ্ছা, প্রথমে অ্যাড্রেসটা বলবেন, আপনার দোকানে আসার অ্যাড্রেসটা একটু বলবেন।
যে আমাদের অ্যাড্রেস হলো ঢাকা ট্রেড সেন্টার, চতুর্থ তলা, একশো একত্রিশ নম্বর দোকান, শান্তা গার্মেন্টস।
শান্তা গার্মেন্টস, একশো একত্রিশ নম্বর দোকান।
একশো একত্রিশ নম্বর দোকান।
দর্শক যারা আমার ভিউয়ার আছেন, যারা সরাসরি গুলিস্তান আসতে হবে, হানিফ ফ্লাইওভারের নিচে নামবেন, নামার পরে দেখবেন যে ঢাকা ট্রেড সেন্টার, ট্রেড সেন্টারের চতুর্থ তলায় চলে আসবেন। আসার পর শান্তা গার্মেন্টস একশো একত্রিশ নম্বর দোকানে আসলে এই ধরনের পাঞ্জাবি, আজকে হিউজ পাঞ্জাবি কালেকশন দেখাবো, পাশাপাশি আমরা গেঞ্জি কালেকশনগুলো দেখাবো। এই যে দেখেন সব ধরনের কিন্তু গেঞ্জি কালেকশন আছে, এ টু জেড কালেকশন করতে পারবেন। এই মার্কেটে কিন্তু মানে হিউজ দোকান আছে, আপনি দেখেন আরও নাহলে চার পাঁচশো দোকান আছে এই মার্কেটে। যারা আসলে এই ধরনের কালেকশন করতে চান অবশ্যই এই মার্কেটটা একটু ভিজিট করবেন। এখান থেকে যে নিতে হবে তা না, আপনি ঘুরে ঘুরে দেখে যদি এখানে ভালো লাগে আপনি এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? তাই আমরা কথা না বাড়িয়ে সরাসরি কিছু কালেকশন দেখাচ্ছি।
কটন, এই শীতের ভিতরে যারা কটন, হ্যাঁ সেলা কটন,
স্ল্যাব বাটন আবার কটন দেখেন, হ্যাঁ শান্তা গার্মেন্টস, এই যে দেখেন, আতার একটু কপটা দেখাই দেন।
ঠিক আছে। হাতার ডিজাইন আছে, প্রতিটা মালের ডিজাইন, ডিজাইনের সাথে হাতার ডিজাইন মিলানো আছে,
প্রতিটা মালের ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন। জি,
সাইজ বাবু। আবার এই যে আপনি কিছু মাল আছে কালারিং এর মধ্যে ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
কালারিং এর মধ্যে না ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ আল্লাহ না, এগুলো নিয়ে হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, এটি পরতে খুব আরাম দেয় এবং সাইজ পাকা, যে কোনো মাল সাইজ মাইপা নেবেন।
আচ্ছা, মাপে নেবেন।
জি ঠিক আছে, ডাবল প্লেট, বক্স প্লেট।
ডাবল, আবার একটু দেখান না, এই যে ডাবল বক্স, হ্যাঁ এই যে শান্তা গার্মেন্টস দেখেন, একটু ধরেন ধরেন, দারুণ একটা কালেকশন দেখছেন, অনেক সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, কাপড়টা কি কাপড় আঙ্কেল?
এটা হলো জ্যাকার প্রিন্টের ভিতরে,
জ্যাকার প্রিন্টের। হ্যাঁ কাপড়। আচ্ছা, এই যে দেখেন, এটাও জ্যাকার প্রিন্টের।
এই যে এটাও জ্যাকার প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, শান্তা গার্মেন্টস।
এগুলা নিয়ে যে যে আরে হাতাও ডিজাইন আছে, প্রতিটা মালে আপনার কালার আছে, কোনো সাইজ আছে, একবার ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, হাতায় ডিজাইন আছে, প্রতিটা মালের কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে। হ্যাঁ, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন আছে। পাঞ্জাবি দেখালে আমরা আজকে সারাদিন দেখাইতে পারবো, আসলে কিন্তু আপনাদেরকে দেখানো এত সম্ভব না।
এখন আমার এটি স্যাম্পলের আমার অনেক আছে, দেখার শেষ নেই। আর আমার পাশাপাশি কিছু গেঞ্জি এখন করছে নতুন, একেবারে নতুন, কারণ এখন গেঞ্জি চলতেছে।
হ্যাঁ,
আর আমার কাস্টমার গেঞ্জি গেঞ্জি চাচ্ছে কাস্টমার, এই আছে তিনটা করে সাইজ আছে, ওভার সাইজ চাইলে নিতে পারেন, ছেচল্লিশ আটচল্লিশ।
আমরা গেঞ্জিগুলো দেখাবো পাশাপাশি। তিনটা কালার তিনটা সাইজ আছে না, একবার প্রিন্ট, অল ওভার প্রিন্ট। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট,
এই যে দেখেন শান্তা গার্মেন্টস, তাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব লোগো।
নিজস্ব ব্র্যান্ড, আমার কোনো।
হ্যাঁ, যারা আসলে এই ধরনের ভাইদের সাথে একবার যোগাযোগ করেন, একটু ব্যবসা শুরু করেন, দেখবেন ব্যবসা করে মজা পাবেন। হ্যাঁ, আচ্ছা জি,
এই যে একটা মাল আছে আপনার একেবারে নতুন, আপনার যা এটা ভিতরে হ্যাঁ
একবারে নতুন। হ্যাঁ, গেঞ্জি স্যাম্পল দেখাবো নাকি?
একবারে চায়না কোয়ালিটি, এটা আপনার যা ডিজিটাল প্রিন্টের ভিতরে যেটা সাবডিভিশন কয়, চায়না কোয়ালিটি, আপনার আঠা আলায় যায় এগুলো নিয়ে, হ্যাঁ ভিতরে কোনো সেলাই ছাড়া, সেলাই ছাড়া, সেলাই ছাড়া, সেলাই বিহীন, এই সেলাই বিহীন।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, একবারে চায়না কোয়ালিটি না? হ্যাঁ, আঠালা, ও সেলাই ছাড়া, সেলাই বিহীন। এই যে দেখেন, হ্যাঁ
এই দেখ প্রতিটা মাল আবার চাইনিজ দেওয়া, পুরা ই দেওয়া, লেস করা, কোনো লোকাল মাল নাই।
দারুণ তো, লেস করা, চাইনিজ দেওয়া। হ্যাঁ,
কেন মুন আছে, হ্যাঁ প্রতিটা মালে মুন আছে, হ্যাঁ সব মালগুলো নিয়ে এই কোয়ালিটি আমার।
মা বাপরে বাপ, সুন্দর মুন। হ্যাঁ, কোয়ালিটি একশোতে একশো নাকি? কত করে এগুলো? কত করে?
পকেট গুলো এটা হলো আপনার হ্যাঁ তিনটা করে সাইজ, এম এল এক্সেল, আপনার নয় পিসের বান্ডিল, এগুলো নিয়ে দুইশো ষাট টাকা মাত্র।
হ্যাঁ, দুইশো ষাট টাকা। আচ্ছা জি, এটা কালার আছে কটা, সাইজ আছে কটা?
প্রতিটা প্রতিটা মালে তিনটা করে কালার, তিনটা করে সাইজ, প্রতিটা মাল দুইশো ষাট।
তিনটা করে কালার, তিনটা করে সাইজ। নয়শো, এটা দুইশো কত? ষাট, ষাট সেলাইবিহীন, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালেকশন।
যারা দোকানে আসবেন ইনশাল্লাহ দোকানে এসে নিতে পারবেন, এগুলো নিয়ে বান্ডিল
শুধু দোকানে আসবেন, সরাসরি আপনারা দোকানে আসলে এ ধরনের কালেকশন নিতে পারবেন।
আমার এখানে প্রতারিত হবে না, যে কোনো মাল নেবেন ইনশাল্লাহ, বেচতে না পারলে ঘুরে অন্য মাল নিয়ে যাবেন,
এই যে দেখেন, হ্যাঁ যদি না বিক্রি করতে পারবেন আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
যে এই সুযোগ আছে।
এগুলো দুইশো ষাট টাকা করে
এটা আমি সুন্নত হিসাবে ইনশাল্লাহ এই অফারটা রাখছি।
সুন্নত হিসেবে ব্যবহার করা যাবে না, একটু লং লং।
হ্যাঁ আপনি অনেক অনেক গেঞ্জি আছে, সবটি দেখা সম্ভব না তো, হ্যাঁ ঠিক আছে, অনেক গেঞ্জি এদিকে আছে, সব ডিজাইন ধর আপনি দেখান যায় অনেক, অন্তত দুইশো ডিজাইন আছে, ডিজাইন আপনার অন্তত পঞ্চাশটা ডিজাইন আছে, সব সেলাই ভেন, সব সেলাই ভেন, সব সেলাই ভেন।
হুম, ও আচ্ছা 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 আচ্ছা, দুইশো। এগুলো কি সেলাইবিহীন? এই যে দেখেন, এগুলো সেলাইবিহীন। কারণ দারুণ দারুণ কালেকশন আছে, আমরা একটু দেখাই যে কি কি কালেকশন আছে।
হ্যাঁ এগুলো কালেকশনের শেষ নেই আমার কাছে, সব নতুন মাল, হ্যাঁ সব নতুন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, এগুলো সেলাইবিহীন, এগুলো সেলাইবিহীন।
সব সেলাই ভেন।
কি কাপড় এগুলো?
এগুলো হলো আপনার চায়নার ভিতরে ডিজিটাল,
চায়না কাপড় না? আচ্ছা,
সাব ডিভিশন প্রিন্ট করা,
সাজেশন প্রিন্ট। এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
চায়না কোয়ালিটি,
এগুলো এগুলো কত করে আঙ্কেল?
এটা দুইশো ষাট টাকা মাত্র।
দুশো ষাট টাকা করে, নয় পিসের বান্ডেল, পাইকারি নিতে হবে, যারা নেবেন যোগাযোগ করবেন।
আপনার নয় পিসের বান্ডেল পাইকারি।
এই যে দেখেন সুন্দর সুন্দর কি পরিমাণ কালেকশন, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। পাঞ্জাবি দেখেন, আমি একটু আবার দেখাই আপনাদেরকে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, তাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব কারখানার তৈরি, প্রাইস একবারে সীমিত প্রাইস রাখে। এই যে দেখেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর সরাসরি আপনারা শান্তা গার্মেন্টসে চলে আসবেন। শান্তা গার্মেন্টসে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো পাবেন।
কথা কম, লাস্ট একটু কথা কম
আমি একটু দোকানটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন Shanta Shanta hosiery, Shanta hosiery and garments, proprietor হচ্ছে আবুল হোসেন। ফোন নাম্বার দেখছেন যে দুইটা ফোন নাম্বার। আর দোকান নং একশো একত্রিশ, ঢাকা ট্রেড সেন্টার, চতুর্থ তলা, গুলিস্তান, ঢাকা এক হাজার। এই অ্যাড্রেসে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন, এ টু জেড কালেকশন পাবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর কিছু বলবেন দর্শকের উদ্দেশ্য?
দিয়ে দিয়ে।
জি
আসলে ভিডিওটা তো আসলে আমার এটা মাকসাদ না, আমার আসলে কাস্টমার এই করার জন্য আমি ভিডিওটা করছি।
হ্যাঁ
আমার ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার জন্য দোয়া করবেন, আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
জি,
যে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা পড়েন ইনশাআল্লাহ সব কাজে বরকত পাবেন, আল্লাহ তাআলা সাহায্য করবেন।
আল্লাহ তাআলা সাহায্য করবো অবশ্যই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।